সকালবেলায় ঘুম থেকে ওঠার সাথে সাথেই রান্নাঘরে চলে আসে প্রতিটা মেয়ে, আর তাদের জীবনের অর্ধেকটা সময় পার হয়ে যায় এই রান্নাঘরেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমিও সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে আসলাম এবং আমার নিজের জন্য এক কাপ চা বসাই দিলাম, কারণ আপনাদের ভাই আবার চা পছন্দ করে না, তাই আমি শুধুমাত্র নিজের জন্যই বানাই। তারপর হৃদয় চলে গেছিলো বাজারে, জারিফ সবজি খিচুড়ি খাবে ওর জন্য, তাই জারিফের জন্য কিছু সবজি নিয়ে আসছে, ব্রকলি, মিষ্টি কুমড়া, গাজর। আর আমি সবসময় জারিফ ঘুম থেকে ওঠার আগে ওর খাবার রেডি করে রাখার ট্রাই করি। যাই হোক, ওই দিন ছিল আমার কাজিনের বাসায় আমাদের লাঞ্চের দাওয়া। ও আমাকে কল দিয়ে বললো যে আজকে দুপুরে তোমরা দুজন এখানে চলে আসবে, আমরা সবাই একসাথে খাবার খাবো। তাই আমিও ভাবলাম যেহেতু বোনের বাসায় দাওয়াত করছে তাহলে সব জুয়েলারি পরে তারপরে দাওয়াতে অ্যাটেন্ড করি। মানে আমার একটু ইচ্ছে করতেছিল ওই দিন সবকিছু পরতে। বোন বারবার কল দিয়ে বলতেছিল যে আসছো না কেন এখনো তোমরা। তারপরে তো আমি রেডি হয়ে গেলাম, এখন হৃদয়ের জন্য অপেক্ষা করব। তারপর হৃদয় রেডি হয়ে গেলে আমরা বের হয়ে পড়লাম বোনের বাসার উদ্দেশ্যে। আসলে আমার বোনের বাসাটা অনেক দূরে না, আমার বাসাটা তিনতলায় আর ওর বাসাটা দোতলায়। আর জারিফ ঘুমেছিল, তো আমি ওকে একদম কুলে নিয়ে চলে আসছি ওদের বাসাতে। আর জারিফের ঘুম এতটাই হালকা যে ওকে ঘুমের অবস্থায় যদি একটু স্থান পরিবর্তন করতে যাই তাহলে তার ঘুম শেষ। আর সে তার নানা ভাইকে পেয়ে খুব খুশি। এদিকে আবার আমি রান্নাঘরে গিয়ে দেখি যে খালামণি পিঠা বানানো শুরু করে দিছে, মানে এতক্ষণ বানাইনি, গরম গরম খাবো সেই জন্যে। আমরা আসার পরে একটা একটা করে বানাইতেছে যে এখন সবাইকে খেতে দিবে। আর কার এলাকায় এই পিঠাকে কি নামে বলে একটু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো এটাকে চিটারুটি পিঠা বলে। আর এই চিটারুটি পিঠার সাথে যে কোনো মাংস, সেটা হোক গরুর মাংস বা মুরগির মাংস, হাঁসের মাংস, সবটাই পারফেক্ট লাগে। তো আজকে এখানে গরুর মাংস আর চিটারুটি পিঠা করা হয়। তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসলাম। তারপর খাওয়া দাওয়া শেষে সবাই কিছুক্ষণ গল্প করে বাসা থেকে বের হয়ে পড়লাম, কারণ জারিফের ফুপি জারিফকে দেখতে চাইছে। তো সেখানে আমরা যাচ্ছিলাম জারিফকে দেখা করানোর জন্য। আর বাচ্চারা নতুন নতুন যেটা শিখে সেটাই তারা করতে চায় সব সময়। জারিফ হাঁটা শেখার পর থেকে এখন কুলে উঠতে চায় না, রাস্তায় বের হলেও সে হেঁটে হেঁটে যেতে চায়। ফুপুর সাথে দেখা করতে গিয়ে সে তো একদম ইমোশনাল হয়ে পড়লো, মানে কিছুক্ষণ নীরবতা পালন করলো, কি মনে করে সেটা তো বুঝতেই পারলাম না। তারপর আমরা সেখান থেকে বাসায় চলে আসলাম, কারণ বাইরে প্রচন্ড ঠান্ডা পড়তেছিল, বেশি রাত হলে ঠান্ডাটা বেশি বেড়ে যাবে। আর এই যে হৃদয় আর জারিফকে এইভাবে দেখতে তো আমার সবসময় খুব ভালো লাগে মাশাআল্লাহ। তারপর আবার বাসায় এসে দেখি যে এখানে পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে বোনের বাসায়। এখানে মুরগির মাংস রান্না করা হইতেছিল, কারণ মাংস পিঠা বানানো হবে। আর অনেকগুলো পেঁয়াজ মরিচ কেটে রাখছে, কয়েক রকমের পিঠা বানানো হবে, ঝাল পিঠাও হবে আর মিষ্টি পিঠাও হবে। যেহেতু মাংস পিঠা বানানো হবে তাই মুরগির মাংসটা আবার ছোট ছোট করে ছিঁড়ে নেওয়া হচ্ছিল। সবার পছন্দ তো এক না, তাই কেউ কেউ মিষ্টি পিঠা পছন্দ করে, আবার কেউ কেউ ঝাল পিঠা পছন্দ করে। আমার যদিও ঝাল পিঠাই পছন্দ। এখানে হালুয়া বানিয়ে নেওয়া হইতেছিল, কারণ এটা পাটিসাপটা পিঠার ভেতরে দেওয়া হবে। আর এভাবে ছোট ছোট করে রুটি কেটে সেটার ভিতরে মাংসের পুর ভরে কোন পিঠা বানানো হয় সেটা তো আপনারা ভালো মতোই বুঝতে পারবেন। পিঠার ভিতরে পুর দেওয়ার জন্য এভাবে মাংস রান্না করলে আমার খেতে ভীষণ ভালো লাগে।